আসসালামু আলাইকুম, আবারও নিয়ে চলে আসলাম আরেকটি ইউনিক নতুন রেসিপি। তো নতুন রেসিপি না, যারা নতুন তাদের জন্য নতুন রেসিপি। যারা মাত্রই সংসার শুরু করছেন, যারা এখনও ভালো করে রান্না করতে পারেন না, অবশ্যই তারা আমার এই রেসিপিটি ট্রাই করবেন। ইনশাল্লাহ আশা করছি খেতে অনেক ভালো লাগবে সকালের নাস্তায়। তো এখন আমি কয়েক প্রকার সবজি নিছি আর কিছু চিকেন নিছি। আজকে আমি রান্না করব চিকেন দিয়ে সবজি রান্না। তো তার জন্য আমি চিকেনের পিসগুলো ধুয়ে ছোটো ছোটো করে কেটে নিছি, সবজিগুলো ধুয়ে নিছি আর কিছু টুকরো টুকরো করে পেঁয়াজ দিছি। আর চিকেনের পিসগুলো আপনারা চাইলে বড় রাখতে পারেন, তবে আমি ছোটো ছোটো করে দিছি কারণ এগুলা সবজির সাথে মিশে যাবে, রুটির সাথে বা ভাতের সাথে খেতে অনেকটাই ভালো লাগবে। আর পুষ্টিগুণে ভরা এই সবজি রেসিপি আমরা সকলেই জানি যে প্রত্যেকটা ঘরে একবেলা করে এই সবজি রেসিপিটা থাকলে কিন্তু খুবই ভালো, অনেক পুষ্টি, অনেক গুণগত মান আছে এই সবজিগুলোর। আর এখন দিয়ে দিলাম গরম গোটা মশলা, আর দিয়ে দিলাম হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, আস্ত কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। লবণ দিয়ে এখন একটু সামান্য পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিব 1.5 চা চামচের মতো করে। আর দিয়ে দিব একটু সরিষার তেল, তবে সরিষার তেল ব্যবহার করছি, আপনারা চাইলে অন্য কোনো তেল ব্যবহার করতে পারেন। তো সরিষার তেল দিয়ে আমি একটু হাত দিয়ে ভালো করে মেখে নেব। তেলটা আমি অল্প পরিমাণ দিলাম, কারণ তেল দিয়ে আমি পরে বাগার দিয়ে নিব। এখন ভালো করে সবজিটা মিক্স করে নিব। আর আমি এখানে হালকা কুসুম গরম পানি ব্যবহার করছি যেন তাড়াতাড়ি সবজিটা সিদ্ধ হয়ে যায়। নানান ধরনের সবজি দিয়ে চিকেন রান্নার স্বাদই মানে অন্যরকম। তো এখন ভালো করে মশলাটা মিশিয়ে নিলাম। এখন বসিয়ে দিব চুলায়, আর এরপর আমি ঢাকা দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। সবজিটা আমি বেশি পানি ব্যবহার করব না, যেন সবজিটা গলে না যায়। সবজিটা একটু আস্তে আস্তে থাকলেই খেতে ভালো লাগে। এই পর্যায়ে একটু নাড়া দিয়ে দিব আর দেখে নেব সবজিগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলার পাওয়ারটা একটু বাড়িয়ে দিব যেন পানিটা শুকিয়ে যায়। এখন পানি শুকিয়ে গেছে, এই পর্যায়ে আমি ভাগার দিয়ে দিব। ভাগারের জন্য আমি সরিষার তেল ব্যবহার করছি, তো আপনারা চাইলে অন্য কোনো তেলও ব্যবহার করতে পারেন। আমি কড়াইয়ে তেল গরম করে এই পর্যায়ে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর রসুন কুচি। পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। বাগারটা অবশ্যই কড়া করে দিতে হবে, তার জন্য আমি একটু লাল করে ভেজে নেব। এর মধ্যে আমি দিয়ে দিব একটা তেজপাতা আর দিয়ে দিব দুইটা দারচিনি এলাচি। আর দিয়ে এখন নাড়াচাড়া দিয়ে একটু ভেজে নেব। তবে আমি এর মধ্যে দিব পাঁচ ফোড়ন ব্যবহার করব না, আমি একটু গোটা জিরা দিয়ে দিলাম ফোড়নে। জিরা ফোড়ন দিয়ে আমি এখন একটু ভেজে নেব। জিরা ফোড়ন দিলে কিন্তু খেতে কিন্তু ভালো লাগবে, ফ্লেভারটাও ভালো আসবে। এই পর্যায়ে আমার বাগারটা হয়ে গেছে, তাই সবজিগুলো আমি এখানে দিয়ে দিব। সবজিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নিয়ে এখন আমি একটা বাটিতে বেড়ে নিলাম। এই দেখেন আমার সবজিটা তেমন একটা কিন্তু গলে যায় না, মাংসগুলো কিন্তু ছোটো ছোটো কিউব কিউব মাংসগুলো কিন্তু সবজির সাথে মিশে আছে। সবার যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।